এক রাজা ঘোষণা দিলেন, যে আমার বড় ছাগলটা একদিন পেট ভরে খাওয়াতে পারে তাকে আমি রাজ্যের অর্ধেক লিখে দেব এবং আমার কন্যাকেও দেব। অর্ধেক রাজ্য আর রাজকন্যা পাওয়ার আশায় দূরদূরান্ত থেকে মানুষজন এসে ছাগলটিকে সকালে নিয়ে যায়। সারাদিন খুব ভালো ভালো খাইয়ে খাইয়ে সন্ধ্যায় যখন রাজদরবারে ফেরত দেয়, রাজা ছাগলটির ক্ষুধা পরীক্ষা করার জন্য দুটো ঘাস ছাগলের সামনে দেন। ছাগল সঙ্গে সঙ্গে ঘাস দুটো খেয়ে ফেলে। রাজা খুব আফসোসের সঙ্গে বলে, কি হ্যাঁ, তুমি আমার ছাগলকে পেট ভরে খাওয়াইনি, তার তো ক্ষুধা আছে, তুমি ব্যর্থ। এভাবে সকলেই চেষ্টা করে পারল না। যে যতই পেট ভরে খাওয়াক, রাজার ঘাস পেলে ছাগল পাগল হয়ে ওটাই খায়, কেউ আর ছাগলটাকে নিতে আসে না। রাজা বললেন, আমার রাজ্যে এমন মানুষ নেই আমার ছাগলটাকে পেট পুড়ে খাওয়াতে পারে, তোমরা কি এতটাই দরিদ্র? এক রাখাল যুবক এসে বলল, জাহাপনা, আমি আপনার ছাগলটাকে পেট পুড়ে খাওয়াতে পারবো, অর্ধেক রাজ্যের দলিল আর রাজকন্যা রেডি রাখবেন। মৃদু হেসে রাজা বললেন, সন্ধ্যায় ছাগলটা পেট ভরিয়ে নিয়ে এসো। অমন কথা অনেকেই বলেছিল। রাখাল সন্ধ্যায় ছাগলটিকে নিয়ে হাজির হলো। রাজা খুব আত্মবিশ্বাসের সাথে ছাগলটির সামনে দুটো ঘাস রাখতেই ছাগলটি মুখ ফিরিয়ে নেয়। বহুবার চেষ্টা করেও ছাগলটি ঘাস মুখে নিচ্ছে না। এক পর্যায়ে রাজা সেনাপতির সহায়তায় বল প্রয়োগ করে ছাগলের মুখ খুলে ঘাস ঢুকিয়ে দিয়ে বলল, এই দেখো, ছাগলটির ক্ষুধা ছিল, ঘাস খেয়েছে। রাজদরবারের উপস্থিত সকলে হো হো করে হাসতে লাগলো। রাজা তাকিয়ে দেখে ছাগলটি বমি করে ঘাসগুলো বের করে দিয়েছে। রাখাল রাজকন্যা সহ অর্ধেক রাজ্য পেল। রাজা একদিন জিজ্ঞাসা করল, বাবা, তুমি কি খাদ্য দিয়েছিলে? আমার ছাগলের ক্ষুধা ছিল না? যুবক বলল, জাহাপনা, আমি ছাগল চড়াতে চড়াতে অনেক অভিজ্ঞতা অর্জন করেছি। রাজা বলল, সেটা তো বুঝেছি বাবাজি, কিন্তু। যুবক বলল, ছাগলটাকে আমার বাড়িতে নিয়ে ঘাসের সঙ্গে সব ধরনের গাছের পাতা ওর মুখের সামনে দিয়েছিলাম। পাতা খেয়ে যখন ঘাস মুখে দেয় তখনই ছাগলের পাছায় বেত দিয়ে কষে কয়েকটা বাড়ি দিই, ম্যামা করতে থাকে। ঘাস মুখে দিলেই পাছায় বাড়ি বাড়ি খাইতে খাইতে ঘাসের প্রতি ওর ঘৃণা সৃষ্টি করে দিয়েছি। যদি ভুলেও ঘাস খেয়ে ফেলেছে, সঙ্গে সঙ্গে বমি করে দেয়। সে জানে ঘাস মুখে দিলেই তাকে প্রচণ্ড মার খেতে হবে, সেই ভয় আপনার দেওয়া ঘাস মুখে নেয়নি।